আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমি শাওন আহমেদ তুষার আছি আপনাদের সাথে। আপনাদের সবাইকে Mirpur Coaching Home এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আমরা আলোচনা করব ধ্বনি এবং বর্ণ নিয়ে। দেখেন আমি হেডলাইন দিয়ে দিছি, আজকের ক্লাসটা কাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ ক্লাস 6 থেকে এসএসসি, এই যে ঈদের পরেই যে যাদের পরীক্ষা হবে এসএসসির যেই ভাই বোনেরা আসো, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ক্লাস 6 থেকে এসএসসি খাতায় লিখে নিতে পারো, এইখান থেকে তোমরা এক মার্ক কমন পাবাই এসএসসিতে, যদি না পাও তাহলে আমার নাম উল্টা করে রেখে দিবা, ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে এসে চলে যাই। প্রথমত বাংলা বর্ণমালা, বাংলা বর্ণমালায় বর্ণ সংখ্যা কয়টা? আমরা জানি বাংলা বর্ণমালায় বর্ণ সংখ্যা হচ্ছে 50টি। কয়টি? 50টি। খেয়াল করো শিক্ষার্থীরা, এই 50টির মধ্যে আবার দুইটা ভাগ হয়ে গিয়েছে। কয়টা ভাগ? দুইটা। একটা ভাগ হচ্ছে স্বরবর্ণ, একটা ভাগ স্বরবর্ণ, আরেকটা ভাগের নাম হচ্ছে ব্যঞ্জন বর্ণ, আরেকটা ভাগের নাম কি? ব্যঞ্জন বর্ণ। শিক্ষার্থীরা আমরা জানি ব্যঞ্জন বর্ণ কয়টি? ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি। আর স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ হচ্ছে 11টি। আচ্ছা, এবার আমরা স্পেসিফিকভাবে স্বরবর্ণ নিয়ে আলোচনা করব। প্রথমত স্বরবর্ণের মধ্যে যা যা শেখার দরকার, যা যা পরীক্ষায় আসে সেইগুলাই আজকে আমরা শিখব, অতিরিক্ত কোনো কিছু শিখব না। আশা করি তোমরা খাতা কলম নিয়ে সবাই বসে গিয়েছো। ওকে, এখন আমরা দেখব স্বরবর্ণ। স্বরবর্ণ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। হেডলাইন হবে স্বরবর্ণ। শিক্ষার্থীরা, স্বরবর্ণ নিয়ে আলোচনা করার আগে আমরা স্বরবর্ণগুলো সুন্দর মতো উঠাই ফেলি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, এ, ঐ, আচ্ছা, উ। ওকে শিক্ষার্থীরা, আমরা প্রথমে দেখব হচ্ছে কার কাকে বলে। দেখো, স্টার মার্ক দিয়ে লিখবা কার। বাংলা ব্যাকরণে আমরা জানি যে কারের অনেক আধিক্য আছে, ঠিক আছে? আর কার কাকে বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা বলবো কার। কি বলবো? স্বরবর্ণের যেই সংক্ষিপ্ত রূপ সেটাকে আমরা বলবো কার। আমরা লিখে ফেলি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে। ওকে শিক্ষার্থীরা, বাংলা ব্যাকরণে কারের সংখ্যা আসলে কয়টি? তোমরা খুব ভালোভাবে মাথায় গেঁথে নাও। বাংলা ব্যাকরণে কারের সংখ্যা 10টা। খেয়াল করো শিক্ষার্থীরা, অয়ের কি কোনো কার আছে? অয়ের কিন্তু কোনো কার নাই, কিন্তু আমরা দেখি আকার, কিন্তু আমরা দেখছি, আমরা রস্বীকার ব্যবহার করি, আমরা দীর্ঘিকার ব্যবহার করি। ঠিক তেমনিভাবে রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। শিক্ষার্থীরা, বাংলা ব্যাকরণে কারের সংখ্যা কতটি? আমরা দেখলাম অ বাদে বাকি 10টার কিন্তু কার রয়েছে। তাহলে কার কয়টা? কার হচ্ছে 10টি, কার 10টি। শিক্ষার্থীরা, আশা করি তোমরা নোট করতেছো, সুন্দর মতো বুঝে বুঝে পড়বা, যেখানে যেখানে বুঝবা না সেটা সুন্দর মতো কমেন্ট করে জানিয়ে দিবা। কোন কোন টপিকে তোমাদের ঝামেলা আছে, কোন কোন টপিকে তোমরা টিউটোরিয়াল চাও সেটাও আমাদের কমেন্টে জানাতে ভুল করবে না। আচ্ছা, এবার আমরা চলে যাব মৌলিক স্বরে, ঠিক আছে? শিক্ষার্থীরা, হেডলাইন দিবা মৌলিক স্বর, মৌলিক স্বর। আচ্ছা, প্রথমত বলে নেই মৌলিক স্বর বাংলা ব্যাকরণে কতটি? মৌলিক স্বর 7টি, 7টি। অনেকভাবে কোশ্চেন আসতে পারে যে মৌলিক স্বরধ্বনি কতটি, কোশ্চেন আসতে পারে মৌলিক স্বর কতটি, ঠিক আছে? তাহলে দেখলাম মৌলিক স্বর 7টি। আমরা আরেকবার স্বরবর্ণগুলো লিখে ফেলবো। দীর্ঘ রি এ ওই ও ও। শিক্ষার্থীরা খেয়াল করো, এখন আমরা সুন্দর মতো বিশ্লেষণ করব আসলে মৌলিক মানে কি। আমরা জানি মৌলিক মানে হচ্ছে, আমরা ওই যে ছোটবেলায় বিজ্ঞানে পড়ছি না যে মৌলিক মানে হচ্ছে যেই পদার্থকে কি করা যায় না, ভাঙা যায় না, সেটা হচ্ছে মৌলিক। আর যেই পদার্থকে ভাঙা যায় সেটার নাম কি? সেটা হচ্ছে যৌগিক। তাহলে দেখব যেই বর্ণটাকে আমরা ভাঙতে পারবো সেই বর্ণটা কিন্তু মৌলিক নয়, সেটা হচ্ছে যৌগিক। তাহলে আমরা এখন ভেঙে ভেঙে একটু ট্রাই করি। আচ্ছা, স্বরে অকে আসলে ভাঙা যাবে না, ঠিক আছে? স্বরে অকে কি করা যাবে না? ভাঙা যাবে না। স্বরে আকেও কিন্তু ভাঙা যায় না। অনেকে বলে যে স্যার স্বরে অ প্লাস আকার স্বরেয়া, না, আকার মানেই কিন্তু স্বরেয়া, ঠিক আছে? স্বরেয়াকে ভাঙা যায় না। তাহলে আমরা দুইটা বর্ণ পেয়ে গেছি, একটা হচ্ছে স্বরেয় আরেকটা হলো স্বরেয়া। আচ্ছা, এবার আমরা দেখব রস্বীকারকে কি ভাঙা যাবে? রস্বীকারকেও কিন্তু শিক্ষার্থীরা ভাঙা যাবে না। তাহলে আমরা আরও একটা বর্ণ পেয়ে গেলাম রস্বীকার। দীর্ঘইকারকে কি ভাঙা যাবে? হ্যাঁ, দীর্ঘইকারকে ভাঙা যাবে। দুইটা রস্বীকার মিলে একটা দীর্ঘইকার হয়। আচ্ছা, তাহলে দীর্ঘইকারকে আমরা নিব না। রস্যকারকে কি ভাঙা যাবে? শিক্ষার্থীরা রস্যকারকে কিন্তু আসলে ভাঙা যায় না। আচ্ছা দেখেন, তারপরে ঋকারকে কি ভাঙা যাবে? ঋকারকে অবশ্যই ভাঙা যাবে, র প্লাস রস্যই। খেয়াল করো শিক্ষার্থীরা, আমাদের স্বনামধন্য একজন কবি আছে যাকে আমরা কি বলি, মানে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, উনি কিন্তু ঋকে আসলে স্বরবর্ণ হিসাবে উনি আসলে স্বীকৃতি দেয় নাই, ঠিক আছে? উনি ওনার একটা কাব্যে খুব বেশি সমালোচনা করেছিল যে স্বরবর্ণ আসলে স্বরবর্ণের মধ্যে থাকাই উচিত না ঋকে, ঠিক আছে? কি জন্য থাকা উচিত না? উনি ব্যাখ্যা দিয়েছিল যে র প্লাস রস্যই মিলে হচ্ছে রি হয়, ঠিক আছে? দেখো একটা কিন্তু ব্যঞ্জন আর একটা কিন্তু স্বর, ঠিক আছে শিক্ষার্থীরা? এবার দেখো একে কি আসলে ভাঙা যায়? আমরা জানি একে ভাঙা যাবে না, ঠিক আছে? তাহলে আমরা আরও একটা বর্ণ পেয়ে গেলাম। ঐকারকে কিন্তু ভাঙা যাবে, যেমন অ প্লাস রস্বই, তাহলে কি হয়ে যায়? ওই হয়ে যায়, ঠিক আছে? আমরা দেখব ওকারকে কি ভাঙা যাবে? ওকারকে কিন্তু ভাঙা যায় না। আচ্ছা, আরও একটা পেয়ে গেছি। ঔকারকে কি ভাঙা যাবে? হ্যাঁ, ওকারকে ভাঙা যাবে, যেমন অ প্লাস রস্বই অথবা স্বরে অ প্লাস রস্বই, রস্বই না রস্য উ, তাহলে কি হয়ে যাবে? ও হয়ে যাবে, ও হয়ে যাবে। আচ্ছা, আমরা দেখলাম এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমরা অনেক বিশ্লেষণ করে আমরা কয়টা বর্ণ পেয়েছি? আমরা কিন্তু পাঁচটি বর্ণ পেয়েছি, সরি ছয়টি বর্ণ পেয়েছি। তাহলে আমি এখানে হেডলাইনে লিখলাম যে মৌলিক স্বর 7টি। আরও একটি বর্ণ কোথায়? দেখো, আরও একটি বর্ণ হচ্ছে এ বর্ণ, ঠিক আছে? এ বর্ণ না, এটাকে আসলে ধ্বনি বলবো, কারণ কি এর কোনো লিখিত রূপ কিন্তু বাংলা ব্যাকরণের নাই, এজন্য আমরা কি বলবো? একে ধ্বনি বলবো। আচ্ছা, এই এটা কি জন্য আসলো এটা বিস্তারিত আমি তোমাদেরকে এখন বলতেছি। দেখো, 1974 সালে একজন ভাষাবিজ্ঞানী আছে, ঠিক আছে? ভাষাবিজ্ঞানীর নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ আব্দুল হাই। তিনি কি করলো? তিনি সুন্দর মতো যুক্তি দিল। কি যুক্তি দিল? আমরা যখন এক বলি তখন কি আমরা এভাবে বলি যে এক? আমরা কিন্তু এক আসলে বলি না, আমরা কি বলি? এক বলি। আর দেখো শিক্ষার্থীরা, এই এক যদি আমরা উচ্চারণ করি তাহলে এখানে একটা এ ধ্বনিটা আসে। এ ধ্বনি আসে কি আসে না? অবশ্যই আসে। তারপরে দেখো আমরা যদি বলি দেখা, আমরা কি বলি দেখা? আমরা কিন্তু দেখা বলি না, আমরা বলি দেখা। এ কথাটা এখানেও আছে। আবার দেখো আমরা যদি বলি খেলা, আমরা কি ফ্রেন্ডদের বলি যে চল বন্ধু আমরা খেলা করে আসি? খেলা বলি না, আমরা বলি খেলা করে আসি। দেখো এখানেও এ ধ্বনিটা আছে, উচ্চারিত হয়। এই জন্য ডক্টর মোহাম্মদ আব্দুল হাই 1974 সালে সুন্দর মতো বিশ্লেষণ করলেন যে যদি আমরা এ ধ্বনিটাকে কি না করি, মৌলিক স্বরের মধ্যে না ফেলি, তাহলে এ এর সাথে বেইমানি হয়ে যাবে, ঠিক আছে? এ এর সাথে নেমোখারামি করা হয়ে যাবে। এই জন্য উনি 1974 সালে কি করলো, এই এ ধ্বনিটাকে মৌলিক স্বরের মধ্যে ইনক্লুড করলো, ঠিক আছে? তারপর থেকে শিক্ষার্থীরা খেয়াল করো, 1974 সালের আগে কিন্তু মৌলিক স্বর 6টা ছিল, এখন 1974-এর পর থেকে মৌলিক স্বর কয়টা? 7টা। এই যে পরিবর্তনটা হয়েছে, তারপরে হাজার হাজার পরীক্ষায় আসছে যে মৌলিক স্বর কয়টা। আবার পরীক্ষায় আসছে যে নিচের কোনটি মৌলিক স্বর, এই একে তুলে দিছে, দীর্ঘইকার, তারপরে হচ্ছে দীর্ঘকার, আরেকটা হচ্ছে রি, ঠিক আছে? এই কোশ্চেনটাই BCS এর কোশ্চেন, হ্যাঁ, এই কোশ্চেনটাই এসএসসিতে আসছে, ঠিক আছে? এই কোশ্চেনটাই ক্লাস 7 6-এ আসছে। তো খেয়াল করো শিক্ষার্থীরা, এখানে তোমরা অ্যান্সার করো, তোমরা অ্যান্সার করো জাস্ট কোনটা হবে অ্যান্সার। দেখো এই এটা কিন্তু আমাদের মৌলিক স্বর, ঠিক আছে? শিক্ষার্থীরা আজকে আমরা কি শিখলাম আসলে? আজকে আমরা শিখলাম একদম প্রথম থেকে বাংলা ব্যাকরণে বর্ণমালা কয়টা? একটা। কি বর্ণমালা? সেটা হচ্ছে বাংলা বর্ণমালা। ওইখানে বর্ণ কয়টা? বর্ণ কিন্তু 50টি, এবং আমরা দেখলাম দুইটা ভাগ হয়ে গিয়েছে, একটা হচ্ছে স্বর 11টি, ব্যঞ্জন 39টি। তারপরে আমরা দেখলাম, তারপরে আমরা স্বর নিয়ে আলোচনা করলাম।
স্বরের যে সংক্ষিপ্ত রূপ সেটাকে আমরা কি বললাম? কার বললাম। বাংলা ব্যাকরণে কারের সংখ্যা 10টি। তারপরে আমরা দেখলাম মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি কয়টা? মৌলিক স্বর হচ্ছে 7টি। আমরা কিন্তু সুন্দর মতো বিশ্লেষণ করলাম মৌলিক স্বরধ্বনি। তোমরা যদি বুঝে বুঝে ব্যাকরণ করো, ব্যাকরণে কোনো ভয় হবে না, ঠিক আছে? দুর্বোধ্য বাংলার সহজ সমাধান এই প্ল্যাটফর্মেই হবে। তোমরা ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং কোন কোন টপিকে ঝামেলা সেটা আমাদেরকে জানাবা। আজকের ক্লাস এই পর্যন্তই। তোমরা কিন্তু আজকের লেকচারে যা যা পড়ানো হয়েছে সেই লেকচারটা বা সেইটা নোট করে সুন্দর মতো কমেন্ট বক্সে জমা দিবা। আজকের ক্লাসটা এই পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।